ইসলামপন্থীদের নিয়ে নতুন কৌশল করছে bnp। নিউজটি প্রথম আলো থেকে নেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, 5ই আগস্টে গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান, বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ইসলামপন্থীদের একজোট হওয়ার যে প্রচেষ্টা চলছে তা bnp কে ভাবনায় ফেলেছে। দলটি নীতি নির্ধারণ নেতারা মনে করছেন যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীরা bnp র প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারে। এমন প্রেক্ষাপটে ইসলামপন্থী ভোট ব্যাংক বিবেচনায় রেখে bnp ও পাল্টা কৌশল আসছে বলে জানা গেছে। এই অংশ হিসাবে বিভিন্ন ইসলামী দলের পাশাপাশি দেশের ধর্মীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎ ও সম্পর্ক বৃদ্ধির উদ্যোগ নিয়েছে bnp র পক্ষ থেকে। ইতিমধ্যে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাসিমি ও প্রধান শাইখুল হাদিস শেখ আহমেদ এবং শর্ষিনা দরবার শরীফের পীর আবু নাসর নেসার উদ্দিন আহমেদের সাথে হোসেনের সঙ্গে bnp স্থায়ী কমিটির দুই সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ সাক্ষাৎ করেছেন। তারা নির্বাচন সামনে রেখে bnp র জন্য সবার কাছে পরামর্শ সহযোগিতা চেয়েছেন। bnp সূত্রে জানা গেছে, দেশের বিভিন্ন এলাকায় ধর্মীয় নেতা, বড় বড় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও খানকা শরীফের পীর মাশায়েখদের সঙ্গে bnp নেতাদের সৌজন্য সাক্ষাৎ করার নির্দেশ বা পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে কেবল bnp নীতি নির্ধারণী নেতারাই যে ধর্মীয় ও আধ্যাত্মিক ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন তা নয়, অঞ্চল ভিত্তিক কেন্দ্রীয় নেতাদেরও দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে ভোটের সময় bnp তার প্রতি তাদের সমর্থন থাকে। বিশেষ করে ধর্মীয় ব্যক্তিত্ব ও মাদ্রাসা ছাত্র শিক্ষকদের সমর্থন যাতে কোনো পক্ষের দিকে একতরফা হয়ে নিয়ে না যায়। তাহলে আমরা দেখছি যে 5ই আগস্টের পর থেকে যেভাবে bnp র প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে জামাত ইসলাম এবং এনসিপি নেতারা, যেভাবে bnp র বিভিন্ন কার্যক্রমে কিন্তু বাধা সৃষ্টি বা বিভিন্ন তারপরে প্রোগ্রামে গিয়ে bnp র নামে বিভিন্ন রকমের গালমন্দ করা, তাদের যে বিভিন্ন রকমের মানে bnp কে মানুষের সামনে চাঁদাবাজ বিভিন্ন দল হিসেবে প্রতিষ্ঠিত করার যে কার্যক্রমগুলো করতেছে, ইতিমধ্যে আমরা কিন্তু সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে জামাত চাচ্ছে যে bnp কে সকল ধর্মীয় রাজনৈতিক দল যেগুলো আছে এবং ইসলামপন্থী যে মাইন্ডের যে দলগুলো আছে এবং সাদা আপামর যে বাংলাদেশের জনসাধারণ আছে, যারা ধর্মভীরু লোকজন আছে, তারা যেন bnp র পক্ষ থেকে তারা মুভমেন্ট ফিরে নেয়, তাদের মন মানসিকতা যেন ফিরে নেয়, যেন bnp যেন একটা ফাঁদে পড়ে যায়, ঠিক আছে। এভাবে নির্বাচনী পদক্ষেপ নিয়ে কিন্তু তারা সামনে মাঠে নামছে, কিন্তু এটা কিন্তু আমরা লক্ষ্য করতেছি। bnp এগেনিস্ট হিসাবে আমরা জানি যে ইতিমধ্যে ইসলামী দলগুলো বিভিন্নভাবে ঐক্য করার চেষ্টা করতেছে, বিশেষ করে যে আপনার চরমোনাই পীর এবং খিলাফত মজলিসের যে আল্লামা মামুনুল হক, এই যে এই নেতারা, এই সমস্ত নেতাদের সাথে একটা কিন্তু তারা কিন্তু জামাত ইসলামের সাথে একটা ঘরোয়া বৈঠক পর্যন্ত হয়েছে, যেন মানে যে ইসলামী দলগুলো যাচ্ছে তাদের ভোট বাক্স যেন কোনোভাবে যেন bnp র মানে ভোট বাক্সে না যায়। তো এরা এক বাক্সে ভোট গণনা বা ভোট ফালানোর চেষ্টা করতেছে। তাহলে যদি এই সমস্ত দলগুলো যদি একত্রিত হয়ে যায় তাহলে bnp র জন্য সেটা হবে বড় চ্যালেঞ্জ। এবং সাথে যোগদান করছে এনসিপির যে উদীয়মান নেতারা, তারাও কিন্তু মোটামুটি এখন জামাতের সাথে কিন্তু তাদের ভালো সখ্যতা শুরু হয়েছে। তো এই অবস্থায় যদি এই ইসলামপন্থী দলগুলো যদি এগেনিস্ট হয়ে যায় তাহলে সামনে জাতীয় নির্বাচনে bnp র জন্য বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। আর bnp এটার মানে প্রতিফলন যেন bnp র উপর না পড়ে সেই জন্য bnp কিন্তু পাল্টা একটা কৌশল নিছে। আপনারা যেটা এই নিউজের মাধ্যমে জানতে পারলেন যে সেখানে বলা হয়েছে যে প্রথম আলো নিউজটিতে বলা হয়েছে যে আসলে bnp একটা পাল্টা কৌশল একটা অবলম্বন করতেছে, যার কারণে সারা বাংলাদেশে যে বিভিন্ন ইসলামী মোনা দলগুলো আছে বা ইসলামী যে বড় বড় যে যারা আলেম সমাজ আছে, তারপর বিভিন্ন খানকা শরীফের পীর মাশায়েখরা আছে, তাদের সাথে তারা একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করতেছে। এই সাক্ষাতের মধ্য দিয়ে যে তাদের প্রতি যে bnp র সমর্থন আছে বা bnp র যে একটা ইসলামপন্থী দল বা ইসলাম মাইন্ডের দল, ঠিক আছে, এটা প্রকাশ করার জন্য বিভিন্ন দল ইসলামী মাইন্ডের লোকদের সাথে আলোচনা সাপেক্ষে তাদের সাথে, আর এই সাক্ষাতের মাধ্যমে কিন্তু তাদের কিন্তু সৌহার্দ্যপূর্ণ আচরণের মধ্যে দিয়ে কিন্তু বিএনপির প্রতি তাদের ভালোবাসাটা জন্মে, সিম্প্যাথিটা জন্মে, এটাই স্বাভাবিক। তো জামাত এবং জামাতের সাথে যে চরমোনাই পীর এবং খেলাফত মজলিস, এরা যদি একত্রিত হয়ে যদি নির্বাচন অংশগ্রহণ করে, তাহলে এদেশের আপামর জনসাধারণ ইসলামী মাইন্ডের 95% মুসলমানের দেশে এদেশের মানুষগুলো তারা ইসলামপন্থী দলগুলোকে ভোট দেবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা জানি যে bnp কিন্তু আসলে ইসলামী দল না, কিন্তু ইসলামী মোনা দল। তো bnp র জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তাই এই চ্যালেঞ্জের মোকাবেলার জন্য এই সমস্ত আলেম সমাজদের সাথে তারা কিন্তু একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করতেছে, ব্যাপারটা এরকম। কিন্তু এরকম সাক্ষাৎ করে যদি তারা যদি সাকসেস হতে পারে, আমার মনে হয় যে সামনের নির্বাচনটা খুব হাড্ডাহাড্ডি এবং খুব প্রতিযোগী একটা নির্বাচন হবে। আর সেই নির্বাচনে কিন্তু আসলে কে জিতবে, কে হারবে, কে কয়টা আসন পাবে, কে কয়টা আসন পাবে না, এটা কিন্তু কেউ মুখ ফুটে বা কেউ স্পষ্ট করে বলতে পারবে না যে আমি এই নির্বাচনে আমি জয় হবো বা আমি জিতে আসবো বা আমি এতগুলো আসন পাবো, এটা কিন্তু পারবে না। বিষয়টি হচ্ছে এরকম যে সামনে নির্বাচন, আমরা জানি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বারবারই কথা বলতেছে যে সামনে নির্বাচনটা খুবই চ্যালেঞ্জিং একটা নির্বাচন হবে। এই নির্বাচনে এতটা জেতাটা এতটা সহজ না কোনো দলের জন্যই, কিন্তু তার কথাটা কিন্তু বাস্তবের দিকে উদীয়মান হচ্ছে বা বাস্তবের দিকে প্রতিফলন করতেছে। আমরা যে মানে দিন যত যাচ্ছে ততই আমরা দেখতে পারতেছি যে নির্বাচন ততই যত গণিয়ে আসছে নির্বাচন তত কঠিন হয়ে যাচ্ছে। এর মধ্যে তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে দেওয়া হবে না, এরকম হুমকি দামকি এরকম বিভিন্ন রকমের তাদের ল্যাঙ্গুয়েজ আমরা শুনতে পারতেছি যে তারা নির্বাচন কিন্তু হইতে দিবে না, এরকম একটা যে সংস্কার ছাড়া নির্বাচন হবে না। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা জানি যে না, প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব তিনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা কারো পক্ষে সম্ভব না দামানোর জন্য, ঠিক আছে। তো নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কারণ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। গণতান্ত্রিক রাষ্ট্র যদি সঠিকভাবে পরিচালনা করতে যান তাহলে নির্বাচন করতে হবে। আমরা জানি গত 2018 সাল এবং 24 সালে কিন্তু bnp কে ছাড়া কিন্তু আওয়ামী লীগ সরকার নির্বাচন করে সেই নির্বাচন কিন্তু গ্রহণযোগ্যতা পাক আর না পাক কিন্তু সরকার গঠন করছে। Because বাংলাদেশের যে প্রেক্ষাপট, রাজনৈতিক যে প্রেক্ষাপট, এখানে যদি কেউ অংশগ্রহণ করলে তাহলে সে রাজনৈতিকভাবে টিকে থাকতে পারবে। এই যে এনসিপি একটি উদীয়মান দল, সেই উদীয়মান দলটা যদি আজকে যদি নির্বাচন থেকে তারা সরে দাঁড়ায় তাহলে হয়তো বা একটা সময় হারিয়ে যাবে। কারণ নির্বাচন অংশগ্রহণ করতে হবে, জিতুক আর না জিতুক, যে দলই ক্ষমতায় যাক, কিন্তু নির্বাচন অংশগ্রহণের মধ্য দিয়ে কিন্তু একটি রাজনৈতিক দলের কিন্তু পরিচিতি বাড়ে, একটা জনপ্রিয়তা বাড়ে, এটা স্বাভাবিক। যখন একটি দল নির্বাচনের বাইরে থাকে তখন কিন্তু সেই দলটা পরিচালনা করা বা সেই দলটার অস্তিত্ব টিকে রাখা কিন্তু বড় কঠিন হয়ে যায়। আমরা যেটা বিগত সরকার আমলে দেখেছি যে বিএনপির পক্ষে কিন্তু যখন নির্বাচন বয়কট করলো, সে নির্বাচনে না যাওয়ার কারণে বিভিন্ন bnp কিন্তু রাজনৈতিকভাবে মাঠ পর্যায়ে কিন্তু অনেক দুর্বল হয়ে পড়ছিল, কারণ বারবার নির্বাচন বয়কট করা এটা কিন্তু রাজনৈতিক দলের জন্য একটা বড় ক্ষতিকর ব্যাপার। তো এনসিপি এবং জামায়াত তারা বলতেছে যে সামনে bnp ফেব্রুয়ারিতে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। যখন নির্বাচনে অংশগ্রহণ করবে না তখন হয়তো নির্বাচন করাটা কঠিন হয়ে যাবে যে বিরোধী দলগুলো যদি নির্বাচনে অংশগ্রহণ না করে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট আমরা এটাও দেখেছি যে জাতীয় পার্টির মতন একটি থার্ড ক্লাস মানে তৃতীয় শ্রেণীর একটি দলকে নিয়ে এসেও কিন্তু মনে করেন যে আপনার এই নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে তারা। কারণ বিরোধী দল বানিয়েছে জাতীয় পার্টিকে, তার সাথে বড় বড় শক্তিশালী রাজনৈতিক দল কিন্তু মাঠে ছিল, কিন্তু তারা কিন্তু নির্বাচন অংশগ্রহণ না করার কারণে বিকল্প বুদ্ধি হিসেবে তারা কিন্তু কাজটি করছে। তো বর্তমান সরকারের আমলে যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ না করে, সংস্কার সংস্কার করে যদি নির্বাচনটাকে পিছিয়ে ফেলার চেষ্টা করে, তাহলে কিন্তু একটা বিকল্প দ্বারা কিন্তু একটা নির্বাচন হবে, দেশে নির্বাচন হবে, এটা নিশ্চিত। আপনি মনে করেন না যে আপনার কারণে নির্বাচন পিছিয়ে দিব, সেটা এনসিপি হোক আর জামাত হোক, যারা নির্বাচন বয়কট করার চেষ্টা করবে, নির্বাচন বানচাল করার চেষ্টা করবে, তাদেরকে কঠিনভাবে প্রতিহত করবে এদেশের সরকার এবং এদেশের সমস্ত প্রশাসন ডিপার্টমেন্ট। তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারে স্বাভাবিক। নির্বাচনে যেতে হলে আপনাদের কিভাবে যেতে হবে সেটা আপনারা এখন থেকে প্রস্তুতি নেন। তবে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে সামনের যে নির্বাচনটা, এই নির্বাচনটা অত্যন্ত কঠিন একটি নির্বাচন হতে যাচ্ছে, খুব চ্যালেঞ্জিং একটা নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন আসলে কে জিতবে কে হারবে এখনো বলা যাচ্ছে না। তবে বাংলাদেশের যে ইসলামপন্থীদের সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে bnp র জন্য একটা কঠিন একটা চ্যালেঞ্জ হবে। আর bnp সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সেও চেষ্টা চালাচ্ছে যে ইসলামী মাইন্ডের বিভিন্ন নেতাকর্মীদের সাথে কিভাবে লবিং সবিং করে একটা সুন্দর একটা নির্বাচন বা সুন্দর একটা ইসলামী মোনার মানুষগুলোর সাথে কিভাবে সম্পর্ক বজায় রাখা যায় এবং তাদের কাছ থেকে ভোট বাক্সে ভোট বাড়ানো যায়, সেটা কিন্তু কৌশল তারাও নিচ্ছে। দেখা যাক রাজনৈতিক অঙ্গনে কারা জিতে কারা হারে, কে কৌশলে জিতে আসে কেউ কৌশলে হেরে যায়, এটাই বর্তমান বিষয়, দেখার বিষয়। তো সবাই ভালো থাকবেন। আর যদি এই ধরনের news পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।